প্রিয় ভিউয়ার্স, এখানে দেখতেছেন এইটা হলো আসাম ভূমি মৌজা ম্যাপ। তো আপনার এলাকার মৌজার ম্যাপটা যদি আপনার ডাউনলোড করার প্রয়োজন হয় তাহলে সেটা আপনি কিভাবে ডাউনলোড করবেন, অথবা আপনার এলাকার মৌজার ম্যাপের মধ্যে যদি আপনার নিজের মাটি থাকে সেই মাটিটা আপনি এখান থেকে চিহ্নিত করে সেই মাটির দাগ নম্বর দিয়ে এইখানে দেখতেছেন এই ছোট ছোট দাগ নম্বর আছে সব মাটিগুলাতে। তো এখান থেকে এই দাগ নম্বরটা দিয়ে এই মাটিটা আপনার নিজের নামে আছে কিনা বা আপনার নিজের নামে নামজারি আছে কিনা সেটাও আপনি দেখতে পারবেন। অথবা এখান থেকে যে কোনো একটা মাটির দাগ নম্বর দিয়ে সেই মাটির মালিক কে আছে বা কার নামে এই জমিটা নামজারি আছে সেটাও আপনি দেখতে পারবেন। তো এখান থেকে সম্পূর্ণ প্রসেস আপনি কিভাবে করবেন আমার এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। শুরুতেই আপনার ফোনের মধ্যে এই যে ক্রোম ব্রাউজার আছে, এই ক্রোম ব্রাউজারটা আপনি ওপেন করবেন। তো ক্রোম ব্রাউজার ওপেন করার পর উপরে এখানে আছে সার্চ বার, এই সার্চ বারের মধ্যে আপনি টাইপ করবেন রেভিনিউ আসাম, টাইপ করে আপনি সার্চ করবেন। তো সার্চ করার সাথে সাথে এই পেজটা আপনার সম্মুখে ওপেন হবে। সবার উপরে এই যে একটা লিঙ্ক লেখা রয়েছে রেভিনিউ আসাম, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এই পেজটা ওপেন হয়ে আপনার সম্মুখে চলে আসবে। তো পেজটা স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসলে এই যে 2 নম্বর অপশনটা এখানে লেখা রয়েছে ভূ নকশা, এই নিচে লেখা রয়েছে ভিজিট নাও, এই ভিজিট নাও এর মধ্যে একটা ক্লিক করবেন। তো ভিজিট নাওয়ে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই ইন্টারফেসটা ওপেন হয়ে আপনার সম্মুখে চলে আসবে। এই বাম সাইডে এখানে দেখতেছেন একটা থ্রি লাইন রয়েছে, এই থ্রি লাইনের মধ্যে একটা ক্লিক করবেন। তো থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পর এটা আমি সামান্য একটু জুম করে নেই। এই সবার উপরে যে এই বক্সটা রয়েছে এই বক্সের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার যে ডিস্ট্রিক্ট আছে সেটা আপনি সিলেক্ট করবেন। আমার ডিস্ট্রিক্টটা আমি এখান থেকে সিলেক্ট করব। তো ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেওয়ার পর এবার দ্বিতীয় নম্বর যে বক্সটা আছে এটার মধ্যে আপনার সাবডিভিশন সিলেক্ট করতে হবে। এই বক্সের মধ্যে আমি ক্লিক করে আমার সাবডিভিশনটা আমি সিলেক্ট করে নিয়েছি। তারপর 3 নম্বর যে বক্সটা আছে এখানে আপনার সার্কেলটা সিলেক্ট করতে হবে। এই বক্সের মধ্যে আমি ক্লিক করে আমার সার্কেলটা আমি সিলেক্ট করে নিয়েছি। তারপর এই যে 4 নম্বর যে বক্সটা আছে এই বক্সের মধ্যে আপনার মৌজা সিলেক্ট করতে হবে। এই বক্সের মধ্যে আমি ক্লিক করে আমার মৌজাটা সিলেক্ট করে নিয়েছি। তারপরের যে বক্সটা আছে এখানে আপনার লট নম্বরটা সিলেক্ট করতে হবে। এই বক্সের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন অনেকগুলি লট নম্বর চলে এসেছে। তো এখান থেকে একটা একটা লট নম্বর আপনি সিলেক্ট করে করে দেখবেন যে কোনো একটা লট নম্বরে আপনার ভিলেজটা চলে আসবে। তো এখান থেকে আমার যে লট নম্বরটা আছে সেটা আমি সিলেক্ট করব। তো লট নম্বরটা সিলেক্ট করে দেওয়ার পর এবার সর্বশেষে এই বক্সের মধ্যে আপনার ভিলেজটা সিলেক্ট করতে হবে। তো এই বক্সের মধ্যে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমার ভিলেজটা সিলেক্ট করে নেব। তো ভিলেজটা সিলেক্ট করে দেওয়ার পর এবার এই উপরে এই বাম সাইডের কর্নারে এখানে দেখতেছেন একটা ত্রিভুজ আইকন রয়েছে, এই ত্রিভুজ আইকনের মধ্যে আমি ক্লিক করব। তো ত্রিভুজ আইকনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতেছেন এই এলাকার মৌজার ম্যাপটা এখানে অলরেডি চলে এসে গেছে। তো এখান থেকে যে কোনো একটা মাটির দাগ নম্বর দিয়ে আমি সেই মাটির মালিককে সেটা এখন দেখব। তো মনে করেন এখান থেকে যে কোনো একটা মাটির আমি দাগ নম্বর নোট করব। তো এই যে দাগ নম্বরটা আছে এখানে 442 দাগ নম্বর। তো এই মাটির মালিকটা কে আছে সেটা আমি এখন দেখব। তো এখান থেকে আমি ব্যাক বাটনে প্রেস করে ব্যাক হয়ে চলে আসব। তো ব্যাক হয়ে আসার পর স্ক্রল ডাউন করে আমি নিচের দিকে আসব। তো নিচের দিকে আসলে এই যে এখানে লেখা রয়েছে jamabandi, এই জমাবন্দির মধ্যে আমি ক্লিক করব। তো জমাবন্দিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই ধরনের ইন্টারফেস আপনার সম্মুখে ওপেন হবে। এই সাইটে এই যে সিরিয়াল আছে, এই আসামের ভিতরে যতটা ডিস্ট্রিক্ট আছে সবগুলির নাম এখানে আছে। তো আপনার যে ডিস্ট্রিক্টটা হয় এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। তো আমার যে ডিস্ট্রিক্ট আছে আমি সেটা এখান থেকে সিলেক্ট করব। তো ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেওয়ার পর এবার এই সাইটে এখানে রয়েছে চক্র, এখান থেকে আপনার যে চক্রটা আছে সেই চক্রটা আপনি সিলেক্ট করবেন। আমার চক্রটা আমি এখান থেকে সিলেক্ট করব। তো এখানে চক্রটা সিলেক্ট করে দেওয়ার পর এগুলি আপনি সামান্য বাম দিকে ব্যাক করবেন। তো ব্যাক করে দেওয়ার পর এবার এখানে আপনার ভিলেজটা সিলেক্ট করতে হবে। তো এখানে যদি আপনার ভিলেজটা খুঁজে না পান তাহলে এই সাইটে এখানে কিবোর্ড আছে, এই কিবোর্ডের মধ্যে আপনি আপনার ভিলেজের নামটা লিখবেন। তো আমার ভিলেজের নামটা আমি লিখব। তো এক সংখ্যা লেখার সাথে সাথে এখানে দেখতেছেন আমার ভিলেজটা চলে এসে গেছে। এখান থেকে আমার ভিলেজটা আমি সিলেক্ট করব। তো ভিলেজটা সিলেক্ট করে দেওয়ার পর এই পেজটা ওপেন হয়ে আপনার সম্মুখে চলে আসবে। এই যে উপরে এখানে দেখতেছেন তিনটা অপশন রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তো আমরা কি করব, যেহেতু আমরা দাগ নম্বর দিয়ে দেখব, এখান থেকে আমরা দাগ নম্বরটা সিলেক্ট করব। তো দাগ নম্বরটা সিলেক্ট করার পর এখানে আরও একটু সামান্য আমি জুম করব। এই যে এখানে লেখা রয়েছে এই যে ইন্টার দাগ নম্বর, তো যে দাগ নম্বরটার আপনি মালিক দেখবেন সেই দাগ নম্বরটা আপনি এখানে এন্টার করবেন। তো আগে যে দাগ নম্বরটা আমি নোট করেছিলাম সেইটা এখানে আমি এন্টার করব, 442। তো আমি যে দাগ নম্বরটা নোট করেছিলাম এই দাগ নম্বরটা এখানে দেখতেছেন আমি এন্টার করে নিয়েছি। তো এবার এই যে উপরে এখানে দেখতেছেন একটা ক্যাপচা রয়েছে, এই ক্যাপচাটা আপনি এই সাইটে এখানে এন্টার করতে হবে। তো এই ক্যাপচাটা যদি আপনার বুঝতে সমস্যা হয়, এই যে ক্যাপচাটা আছে এই ক্যাপচাটা যদি বুঝতে সমস্যা হয় তাহলে এখানে রয়েছে রিফ্রেশ, রিফ্রেশ করবেন। রিফ্রেশ করলে এখানে অন্য একটা ক্যাপচা চলে আসবে। তো এই ক্যাপচাটা আমি এবার কি করব, এইখানে এন্টার করব।
তো এই ক্যাপচাটা এখানে এন্টার করার পর এই দাগ নম্বরটা এখানে এন্টার করার পর এবার এই যে নিচে রয়েছে চার্জ, এই চার্জের মধ্যে আপনি ক্লিক করবেন। তো চার্জে ক্লিক করে দেওয়ার পর এবার এই যে উপরে একটা গোল চিহ্ন রয়েছে, এই গোল চিহ্নর মধ্যে আপনি হাতের আঙ্গুল দিয়ে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এই সাইটে এখানে লেখা রয়েছে সি jamabandi, এই জমাবন্দির মধ্যে হাতের আঙ্গুল দিয়ে একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই মাটির দাগ নম্বরে যতজন মালিক আছে সবগুলি মালিকের নাম এখানে চলে এসেছে। তো আমি সিকিউরিটির জন্য এই নামগুলো একটু ব্লার করে রেখে দিয়েছি। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।